হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কচুর মহামন্ত্রী। কচুর মহামন্ত্রী বানানোর জন্য এখানে আমি এই দেখুন, আমরা যে গাটি কচু খাই, এটার থেকে গাটি কচুটা হয়, সেই মুঠি কচুটা আমি নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে কচুর মহামন্ত্রী বানাবো। এখন কেটে নিচ্ছি। এটাকে আমি দুটো করে নেব। এবার ছুলে নেব। একটু মোটা মোটা করে ছুলতে হবে। ছুলে নিয়েছি। এখন এই চারপাশ থেকে একটু একটু করে কেটে আবার দিয়ে দেবো এভাবে। ঠিক এরকম করে কাটতে হবে। আর এইগুলো দিয়ে অন্য সবজিতে ব্যবহার করা যাবে। এখন আমি এই কচুটাকে এই দেখুন ঠিক এরকম কোনাচে করে কাটতে হবে এভাবে। আমি এই যে ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার এই পাশ দিয়েও এইভাবে কেটে নেব। এই দেখুন, এই পাশ দিয়েও আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার চারপাশ থেকে এভাবে একটু একটু বাদ দিয়ে দেব আর এইভাবে কেটে নেব। সোজাও কেটে নিতে পারেন দুই পাশে। দেখুন, আবার এই পাশ থেকে এইভাবে কেটে নেব।
দুটো কচু আমার কাটা হয়ে গেল। এখন একইভাবে সবগুলো কেটে নিচ্ছি। কচুগুলো তো আমি ভালো করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমার মনে হলো আপনারা ভালোভাবে দেখতে পাননি কীভাবে কেটেছি। এই দেখুন, ঠিক এরকম করে আমি কেটে নিয়েছি। এই যে, আর এই পাশ থেকেও এ দেখুন এইভাবে কেটে নিয়েছি। একটা পাত্রে জল দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এখন একটু হালকা নুন দিয়ে দে, নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে দিলাম, এখন নুনটা দিয়ে দেব। এবার আমি কচুগুলো দিয়ে কচুগুলো সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কচুটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। গ্যাসটাকে কমিয়ে দিলাম। কচুটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এখন নামিয়ে ফেলবো। আমি এখন একটা বেটার তৈরি করব। এখানে বেসন নিয়েছি, বেসনটা কিছুটা পরিমাণে দিয়ে দেব, সবটা লাগবে না। এখন দিয়ে দেব লবণ অল্প পরিমাণে, আর একটু দিয়ে দিচ্ছি হলুদ। এখন জল দিয়ে বেটারটা গুলে নেব। বেটারটা একটু মোটা করে গুলতে হবে। দেখুন এরকম একটু মোটা বেটার তৈরি করতে হবে। আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে তারপরে গ্যাসটা জ্বালিয়ে কচুগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এই যে বেটার, বেটারের মধ্যে কচু দেব এভাবে। তেলে ছেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ ভেজে তারপরে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে আমি কচুগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে কচুগুলো ভাজা হয়ে গেল। এখন আমি তুলে নেব। আর যে কটা বাকি আছে সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো কচু আমার ভাজা হয়ে গেছে। আর এই তেলেই রান্নাটা হয়ে যাবে। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে একটা টমেটো ছোট পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা।
দুই তিন মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। দুই তিন মিনিট কষানোর পরে এখন দিয়ে দেব লবণ। কচুতে লবণ দেওয়া আছে, বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য দিচ্ছি আমি। হালকা একটু জল দিয়ে দিচ্ছি। দু চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। তরকারিটা মাখো মাখো হবে। এবার আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন ফুটে গেছে। এখন আমি এই যে কচুগুলো ভেজে রেখেছিলাম, এগুলোকে এখন আমি এই ঝোলের মধ্যে ছেড়ে দেব। সবগুলো কচু আমার ছাড়া হয়ে গেছে। একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা হয়েই গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।
এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নেব। একটা প্লেট নিয়ে নিলাম। কচুর মহামন্ত্রী ভোগ একদম রেডি। আজকে আমার এই কচুর মহামন্ত্রী ভোগ আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। মহামন্ত্রী ভোগ রেডি হয়ে গেছে। আর অবশ্যই করে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।